নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আটা দিয়ে একদম অল্প তেলে খুবই মজার একটি nasta তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এই নাস্তাগুলো তৈরি করে বাচ্চাদের সকালের টিফিনে বা সন্ধ্যাবেলার টিফিনেও তৈরি করে দিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও বেশ ভালো হয়, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা তেল, আর দিয়ে দিচ্ছি অল্প কিছু কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর বন্ধুরা, নুন দেওয়ার ভিডিও ক্লিপটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তাই আপনারা অবশ্যই নুনটা বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব অল্প অল্প করে জল। জলটা দিয়ে একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর একেবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি তৈরি করে নেব আলুর পুরটা। আলুর পুরটা তৈরি করার জন্য প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম, অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু কেটে। আলুগুলিকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো গাজর কেটে, গাজরগুলিকেও আলুর মতো করেই কেটে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে গাজর আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন ঢাকা দিয়ে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলু আর গাজর মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলু আর গাজর কিন্তু মোটামুটি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে মশলাটা মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে দিচ্ছি আবারও দুই মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, দুই মিনিট পর ফিরে আসলাম। এখন মাঝখানে এরকম একটু জায়গা করে নিলাম, দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা চাইলে দুটো ডিম দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এখন ভালো করে ডিমটা গাজর আলুর সঙ্গে মিশিয়ে নিলাম আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে অল্প কিছু ধনেপাতা কুচিও দিতে পারেন। পুরটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এখন আমি আটার ডোটাকে একটু সময় মেখে নিচ্ছি।
আটার ডোটা থেকে আমি এইরকম করে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আমরা লুচি যেই রকমভাবে তৈরি করি ঠিক সেই রকম লেচি কেটে নিতে হবে। এখন একটা লেচি নিয়ে নিলাম, অল্প একটু ময়দা ছড়িয়ে পাতলা করে লুচির আকারে বেলে নিচ্ছি। দেখুন পাতলা করে লুচির আকারে বেলে নিলাম। এখন সাইড থেকে অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হবে। এখন দুই চামচ দিয়ে দিলাম আলু গাজরের পুর। তারপর ভালো করে সাইড থেকে এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি আর মুখটা খুব ভালো করে সিল করে দিচ্ছি। আবারও অপোজিট সাইডটা খুব ভালো করে সিল করে লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পকেট আমার তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পকেট তৈরি করে নেব। প্রথমে আমি চারটে তৈরি করে নিলাম, একইভাবে সবগুলো বানিয়ে নেব। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তেল ছাড়াই ফ্রাইং প্যানের মধ্যে সবগুলো nasta দিয়ে দিলাম। কিছুক্ষণ পর নাস্তাগুলি উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা একটু কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। এখন অপর পিঠটিও হালকা একটু কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন হালকা একটু ভেজে নেবার পর এখন দিয়ে দেব দুই চামচ সাদা তেল। একদম অল্প তেলে কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার আসবে আর খুব সুন্দরভাবে ভাজাও হবে। যখনই নাস্তাগুলোর কালার এরকম চলে আসবে তখনই আপনারা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। দেখলেন তো বন্ধুরা কত সহজে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায় আর একদমই কিন্তু অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।